যাই বলুন তাই বলুন, নিউ মার্কেট বলুন, সল্টলেক বলুন, আর যাই কিছু বলুন না কেন, সেক্টর 5 বলুন, Sector 5, New Market, Salt Lake, Bidhannagar, সব খুব ভালোভাবে রাস্তাঘাট ঝাঁ চকচকে ফকচকে সব ঠিক আছে, বড় রাস্তা। কিন্তু প্রকৃতিকে বাঁচানোর জন্যে কেউ রেডি নয়। সেখানে গাছপালা থাকলে কী হবে, মানুষজন প্লাস্টিক দূষণের ফলে সেখানে প্রত্যেকটা বেশিরভাগ গাছের গোড়ায় মানুষ ময়লা ফেলে, নোংরা ফেলে একদম পরিষ্কার করে রেখে দিচ্ছে। মানুষ বড়লোকের মানুষগুলো প্লাস্টিক ব্যবহার করছে, গরিব মানুষগুলো প্লাস্টিক রিসাইকেল করছে, এইভাবেই চলছে। আবার মেডিকেলের তো কী বলবো, মেডিকেলের তো বারোটা বেজেই আছে। কারণ যারা মেডিকেলে কাজ করে তারা পরিষ্কার পরিচ্ছন্ন কতটা থাকে জানি না, করতে হয় করে, দায় সারা কাজ সেরে দেয়। এইভাবে চলছে আর এইভাবেই চলবে। আর নানা রকমভাবে সব কিছু চলছে আর চলবে। কোথায় পার্কিং আছে মণিপুর হসপিটাল, সেখানে সল্টলেক মণিপুর হসপিটাল, সেখানে প্লাস্টিক এবং গাড়ি রাখার জায়গা নেই, পার্কিং নেই। পার্কিংয়ের লোক টাকা নিলে কী হবে, সেখানে পার্কিং পরিষ্কার নেই, সেখানে টয়লেট নেই, এইভাবে চলছে। সাউথ সিটির মলে গেলে সাউথ সিটি মলে কাউ দাঁড়ানোর সময় নেই, সবাই চলছে। টাইমের সঙ্গে সঙ্গে এত চলছে যে আর কি বলবো, কাউ কোনোটাই ভালো করছে কি খারাপ করছে জানি না, সবাই ভালো। সব সময় thank UE বলতে হয়, thank you R thank you এই বলে চলছে। রাস্তাঘাটের তো কোনো মা বাবা নেই। গত বর্ষায় এক বছর বর্ষাতে সমস্ত রাস্তাঘাটের দাঁত বেরিয়ে গেছে। বাইক চালানো তো ছাড়ুন, বাইক চালায় যারা তারা বুঝতে পারে যে রাস্তাঘাট কতখানি খারাপ কতখানি ভালো। চার চাকা যারা চালায় তারাও জানে যে রাস্তাঘাট কতখানি খারাপ আর কতখানি ভালো, তারা নিজেরা যায়। আগের দিন ডানকুনিতে রাস্তাঘাটের ছবি দিয়েছিলাম, এই বছরে এখন দিচ্ছি নিউ মার্কেট, সল্টলেক এবং সেক্টর 5-এর রাস্তা। দিনের বেলায় বড় বড় কাজ করতে হবে, রাত্রিবেলা বড় বড় কাজগুলো বন্ধ রাখতে হবে। যখন অফিস টাইম তখন ব্রিজের ওপর লোহা উঠবে সেক্টর 5-এ, আর যখন রাত্রিবেলা গাড়ি ঘোড়া কম থাকবে তখন কাজ বন্ধ থাকবে। আরে সবাই তো মানুষ, সেই চিন্তা ভাবনা করে কাজ করুক। ফ্লাইওভারের তো মা বাবা হয়ে গেছে, সেই যে কোনো ফ্লাইওভার বলুন, গড়িয়াহাটের ফ্লাইওভার বলুন, সন্তোষপুরের ফ্লাইওভার বলুন, দাঁত বের করে ঢালাই বেরিয়ে রড পর্যন্ত দেখা যাচ্ছে। উল্টো ডাঙার মতো কবে ভেঙে পড়বে জানি না, আবার ব্রিজগুলো ভেঙে পড়বে। ইএম বাইপাসই বলুন আর যে বাইপাসই বলুন, রাস্তায় শুধু তাপ্পি আর তাপ্পি, তাপ্পি মারতে মারতে দুনিয়া শেষ হয়ে গেছে। এ তাপ্পি মারার থেকে মাটির রাস্তা করে দিক, রাফ ড্রাইভিং লোকে গাড়ি খুব ভালোভাবে সুন্দর চালাবে, যেটা লাদাখে আছে। নিউ মার্কেটে তো ছেড়েই দিন, নিউ মার্কেট নিউ মার্কেটের মতো চলছে, থাকছে, ঘুরছে, সেখানে মানুষ গেলে সুন্দরভাবে ঠকে আসে। এই বলে ভিডিওটি শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। ধন্যবাদ।